ডুবছে বাসা?
আরে ঢুকছে না তো, গাছতলা তাহি হন ওই হাঁসতলা বেগ পানির তলে কোনো বাসার তলাম না করতো।
আহারে
দশ দিন হরা আছে কিছু হয় না, যে চলি আছি হরুগা।
আমরা এখানে আসছিলাম, ঠিক আছে, ঠিক আছে, কিছু আমাদের স্বামী বুড়া মানুষ, এ দুই বাচ্চা লয়, আমরা তিন বাচ্চা লয় এখানে আসছি।
এত পানি।
আমাদের বাড়ি এখানে, এর বাড়ি এখানে, আমরা একই।
ও আহারে আল্লাহ।
আমরা
গরু বাছুর, গরু বাছুর, গরু বাছুর, তারপর মুরগি, হাঁস মুরগি আর কেমনে বাসে গেছে যে?
মুরগি সবে ঘর ডুবে গেছে, ঘর হাড় ভাঙি পড়ে গেছে, হাঁস মুরগি সব চলে গেছে। আমরা একা শুধু এক জামা নিয়ে আমরা
আমাদের এখানের লোকগুলো আমাদের এখানের লোকগুলো শুকনা খাবার পাইছে, আর কিছুই পায় না। এখানের লোকগুলো ওই বাজার থেকে এদিকে কেউ আসে না।
ঘর বাড়ির অবস্থা কিরকম?
আমার ঘর বাড়ির অবস্থা পানি তো, এই যে বাইরে চলে যাচ্ছি দেখুন না, বাচ্চা বাচ্চা কাচ্চা নিয়ে।
দাদি নাই?
না,
মারা গেছে।
ভালো নাই, জ্বর কাশ।
তাই আমার
এই বচ্চান পানির ভিতরে সব টুকরো উঠে গেছে, বেগদিন ডুবে গেছে।
আর আমরা মন থেকে দোয়া করি আপনারা যেন খুব তাড়াতাড়ি এই সিচুয়েশন থেকে চলে আসতে পারেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আল্লাহ দয়া করুক, আল্লাহ বাঁচাক, আল্লাহ।
খুব খারাপ লাগছে, মানে একটা নিজের দেশের একটা জায়গায় যদি এরকম পরিস্থিতি হয়, দেশের মানুষ হয়ে কেমন লাগে বলেন তো? কি ঘর বাড়ি ডুবে গেছে?
অবশ্যই, সবারই তো, আমার না, বেকারি ঘর বাড়ি। মোমবাতি তো নাই, সবাই মেসলেট নাই, মেসলেট।
আপনার কে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মোমবাতিও আছে। বর্তমান অবস্থা কিরকম?
অনেক খারাপ, আমরা খাওয়া দাওয়া করতে পারতেছি না, আমাদের বাচ্চাকে নিয়ে অনেক কষ্টে আছি।
দেখেন আমি আমরা কিন্তু আমাদের সামর্থ্য অনুযায়ী আপনাদের জন্য এই করতেছি।
আপনারা এই জায়গায় যে কয়টা ফ্যামিলি আছেন, এই তাদের জন্য
এই মোমবাতিগুলো।
মামা বরিশাল তো নাইছে, শান্তভাবে নিয়ে অবশ্যই পাবেন।
আস্তে আস্তে আস্তে। হ্যাঁ ঠিক আছে, সমস্যা সমস্যা।
আমার যেখানে ত্রাণগুলো আছে আপনারা এগুলো নিয়ে নেন এবং আপনারা এখানে যারা যারা আছে সবাইকে সমানভাবে ভাগ করে দেন।
আপনাদেরকে অনেক ধন্যবাদ যে আপনারা এত দূর থেকে আসছেন, অসহায় মানুষদের পাশে দাঁড়াইছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞ। আর দোয়া করবেন ওনাদের জন্য, ওনারা অনেক কষ্ট করে এখানে আসে।